কাল অর্থাৎ সোমবার নিউ টাউনের দুর্গাঙ্গনের শিলান্যাস করবেন ওয়েস্টবেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিউ টাউন বাসস্ট্যান্ডের বিপরীতে অ্যাকশন এরিয়া ওয়ানে প্রায় ষোলো একর জমির উপর তৈরি হবে এই দুর্গাঙ্গনটি। আনুমানিক দুশো বাষট্টি কোটি টাকা খরচ হবে এখানে। একদম স্পেন্সারের পাশেই তৈরি হচ্ছে কিন্তু এই দুর্গাঙ্গন। এই জায়গাটা আরও ভীষণ জমজমাট হয়ে উঠবে যখন দুর্গাঙ্গনটি তৈরি হবে। যখন দুর্গাঙ্গনটি পুরো কমপ্লিট হয়ে যাবে, এই জায়গাটার ভ্যালু কিন্তু আরও ভীষণভাবে বেড়ে যাবে। একদম নিউ টাউন বাস স্ট্যান্ডের অপোজিটে তৈরি হচ্ছে এই দুর্গাঙ্গন। যে জায়গাটি দুর্গাঙ্গন হবে, এক সপ্তাহ আগেও কিন্তু কেমন হয়ে পড়েছিল, হঠাৎ করে দু তিন দিনের মাথায় একদম ঘোর পাল্টে গেছে। যেখানে দুর্গাঙ্গন হওয়ার কথা ছিল ইকো পার্কের সামনে, সেখান থেকে কোনো একটা কারণবশত শিফট হয়ে এখানে দুর্গাঙ্গন হচ্ছে। যেহেতু কাল মমতা ব্যানার্জি এখানে আসবে, তাই জায়গাগুলো কিন্তু একদম ঝাঁ চকচকে পরিষ্কার করা হয়ে গেছে। এবং যেখানে মেন দুর্গাঙ্গনটি হবে সেখানটা দেখুন বেশ সুন্দর শেড টেড দিয়ে ঘেরা হয়ে গেছে। দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের দায়িত্বে থাকা হিডকোকেই দেওয়া হয়েছে কিন্তু দুর্গাঙ্গন তৈরির দায়িত্ব। ভবিষ্যতে নিউ টাউনের এই দুর্গাঙ্গন কিন্তু বিশাল বড় পর্যটন এবং সংস্কৃতির আকর্ষণীয় কেন্দ্র হয়ে উঠতে চলেছে। এখানে শুধু দুর্গাঙ্গন তৈরি হবে তাই নয়, শিল্পকলা, ঐতিহ্য এবং সংস্কৃতি চর্চার জন্য একটা পৃথক পরিকাঠামো তৈরি হতে পারে। কাল ওয়েস্টবেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসছেন শিলান্যাসের জন্য, তাই জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। খুব সুন্দরভাবে শেড টেড দিয়ে দেখুন জায়গাটা ঘেরা হয়ে গেছে। বেশ জোর কদমেই এখানে কাজ স্টার্ট হয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি এখানে দুর্গাঙ্গনটি তৈরি হয়ে যাবে, কারণ যেভাবে সুন্দরভাবে কাজ স্টার্ট হয়েছে এবং জোর কদমে কাজ চলছে, সেই মতো অনুযায়ী আশা করা যায় এখানে খুব তাড়াতাড়ি দুর্গাঙ্গনটি তৈরি হয়ে যাবে। ওইদিকে হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ড, তার অপোজিটেই এই যে জায়গাটা সিলেক্ট করা হয়েছে দুর্গাঙ্গনের জন্য সেই জায়গাটি। এবং এখানে খুব তাড়াতাড়ি কাজ স্টার্ট হয়ে যাচ্ছে এবং প্রচুর কর্মচারী লাগানো হয়েছে। এখানে এখন ঢুকতে দিচ্ছে না, মানে ঢুকে দেখতে দিচ্ছে বাট ভিডিও করতে দিচ্ছে না। বাইরে থেকে যতটুকু পারছি ততটুকু ভিডিও করা হচ্ছে। পুরো রাস্তা কিন্তু একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করা হচ্ছে এবং বেশ সুন্দর রঙও করা হচ্ছে।